Hello everyone, welcome to a new day and a new vlog. আজকে সোমবার সকাল 9:30, আর আজকে মকর সংক্রান্তি, সেজন্য সকলকে জানাই মকর সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা। আজকে সকাল সকাল উঠেছি, কারণ আজকে মকর সংক্রান্তি, আজকে নাকি বেশি মানে বেলা অবধি ঘুমাতে নেই, তো জন্য সকালে উঠে ঘরটর পরিষ্কার করে নিয়েছি। আর আজকে খাবো নিরামিষ, সেজন্য রান্নারও খুব একটা বেশি ঝামেলা নেই। একটু পুজো দেবো আর তারপর বেরোনোরও প্ল্যান আছে। আর আজকে পিঠে বানাবো, আমি আমার থেকেও বেশি করে আমার বর বানাবে, কারণ এই ধরনের জিনিসগুলো, মিষ্টি পিঠে, এইগুলো আমার থেকে অনেক বেটার বানায়। আমি ওকে হেল্প করব। তো ইচ্ছা আছে বিকেলের দিকে একটু পিঠে পিঠে বানাবো। এখন ওর অফিস আছে, তো এখন অফিস করছে। তো চলুন শুরু করি আজকের দিনটা। আজকে snowfall হওয়ার একটা মানে কি বলবো পূর্বাভাস আছে, কিন্তু দিনটা শুরু হয়েছে কিন্তু রোদ দিয়ে, বেশ ভালো ওয়েদার রয়েছে, যদিও ঠান্ডাটা খুবই বেশি। তো যাই হোক, দেখা যাক কেমন হয় দিনটা। এই হচ্ছে আমার পিঠে বানানোর সরঞ্জাম সমস্ত। এটা হচ্ছে পাটালি, যেটা কিনা আমি বাংলাদেশের স্টোর থেকে নিয়ে এসেছিলাম প্রণবের জন্মদিনের সময়। আর এই দুটো নারকেল আমি এখানকার লোকাল স্টোর থেকে নিয়ে এসেছি। খুব একটা বড় নয় সাইজে, কিন্তু ভেতরে বেশ সুন্দর জল আছে, আশা করছি ভালোই হবে দুটো। এটা ময়দা, এটা তেল, আর চালের গুঁড়োটা আমাকে বানাতে হবে, কারণ চালের গুঁড়ো এখানে পেলাম না, তো গোবিন্দভোগ চাল আছে, ওটাকে গ্রাইন্ড করে নেব।
আজকে যেহেতু সংক্রান্তি সেজন্য নিরামিষ খাবো, আর নিরামিষের মধ্যে খিচুড়ি হচ্ছে সবথেকে ভালো অপশন, তাই লাঞ্চে আজকে খিচুড়ি।
আমার রান্না বান্না কমপ্লিট, স্নান করে পুজো করে এবার লাঞ্চটা করে নেব। ভেবেছিলাম লাঞ্চ করে আজকে একটু বেরোবো, কিন্তু মনে হচ্ছে না সেটা আর হবে। তার কারণটা আপনাদের দেখাচ্ছি, এক মিনিট। এই দেখুন, বাইরে রীতিমতন snowfall তো হচ্ছে, তার সাথে রীতিমতন আজকে ঝড় হচ্ছে। এর আগেও snowfall হয়েছে, আপনাদের দেখিয়েওছি, কিন্তু আজকে মনে হচ্ছে যেন পুরো হাওয়া, এত হাওয়া দিচ্ছে বাইরে, স্নোগুলো এদিক ওদিক এদিক ওদিক ছোটাছুটি করছে। আমাদের লাঞ্চ হয়ে গেছে, বাইরে স্নোফলও অনেকটাই কমে গেছে, মানে কমেই গেছে, তবে একটু হালকা হালকা বৃষ্টি পড়ছে। তো সেজন্য ভাবছি যে যে কাজটার জন্য যাওয়ার কথা ছিল চলেই যাব, ফিরে এসে তারপর পিঠে বানাবো। তো চলুন রেডি হয়ে বেরিয়ে পড়ি।
আমরা এসেছি ইউরো শপ বলে এখানকার একটা সুপার মার্কেটে, নেব একটা গ্রাইন্ডার। পেঁয়াজ, রসুন, আদা এগুলো বাটতে তো প্রত্যেক দিনই লাগে, তাছাড়াও মাঝে মধ্যে মশলা টশলা বাটতেও খুব কাজে লাগে। আমি এখন যেটা ইউজ করছি সেটা কিছুদিন হলো দেহ রেখেছে, তো আজ যাব কাল যাব করে আর যাওয়া হচ্ছে না, বেশ অসুবিধা হচ্ছিলো, তো সেই জন্য আজকে এলাম। আর এই যে এই দুটো দেখছি, এই দুটোর মধ্যেই একটা নিয়ে নেব।
আমরা এই চপারটা নিচ্ছি, এটা অটোমেটিক, মানে ইয়ে করতে ম্যানুয়াল নয়, অটোমেটিক কিন্তু। সব কিছুই মানে পেঁয়াজ রসুন যেগুলো রোজকার বেসিসে দরকার হয় সেগুলো সবই এটার মধ্যে করা যাবে। আর 5 ইয়ারের গ্যারান্টিও আছে। এটার দাম পড়ছে 21 ইউরো, মানে ধরুন ওই 1800 কি 2000 টাকা মতো। বাড়িতেই ফিরছিলাম, তার মধ্যে শুরু হলো snowfall. আর স্নোটা না পুরো বৃষ্টির মতন পড়ছে, গুঁড়ো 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 গুঁড়ো, যেরকম ইলশে গুঁড়ি বৃষ্টি পড়ে তেমনই ইলশে গুঁড়ি স্নো পড়ছে। মুহূর্তের মধ্যে পুরো ভর্তি হয়ে গেল। এই দেখুন,
যত দূর চোখ যায় সাদা স্নোয়ের গালিচা বিছানো। এই রাস্তাটা দিয়ে হাঁটতে বেশ ভালো লাগছে।
এইবার পিঠে খাওয়ার মজা আসবে। বেশ জাঁকিয়ে শীত না পড়লে pithe puli খেয়ে মজা আছে। চলুন বাড়ির দিকে যাই এবার। এই জাস্ট বাড়ি ঢুকলাম, এবার গরম গরম এক কাপ কফি খেয়ে একটু রেস্ট করে তারপর শুরু হবে আমাদের পিঠে অভিযান। চলে এসেছি পিঠে বানাতে। আজকে মেনলি দু রকমের পিঠে হবে, একটা হচ্ছে দুধ পুলি, একটা হচ্ছে patisapta. একটা আমার পছন্দের, একটা ওর পছন্দের। তো প্রথমে হচ্ছে যেটা পুর হয় সেটাই তো মেন ইনগ্রিডিয়েন্ট, তো সেইটা আগে প্রথমে বানানো শুরু হবে। আমি আজকে মেনলি দর্শক, একটু টুকটাক কিছু হেল্প লাগলে সেটা করে দেবো। তো চলুন শুরু করা যাক। চলে এসেছি পিঠে বানাতে। এখানে নারকোল যে দুটো কিনেছিলাম সেটার জল বার করে ওগুলোকে ফাটিয়ে না সেটাকে ছোট ছোট টুকরো করে এখানে এই নতুন কেনা আমাদের গ্রাইন্ডারটাতে গ্রাইন্ড করছে। হচ্ছে এটা গ্রাইন্ড ভালো হচ্ছে তো।
হ্যাঁ, ভালো হচ্ছে।
এটা নারকেল পেস্ট করা চলছে।
আজকে হবে পুলি পিঠে আর patisapta. প্রথমে পুলি পিঠের যে পুরটা হয় সেটা বানানো চলছে নারকোল পাটালি দিয়ে।
খেয়ে দেখবো, দে একটুখানি হাতে। আমাকেও ও এতক্ষণ ওই পাটালি আর নারকোলের যেই পুরটা হয় সেটা বানালো, আমি জাস্ট টেস্ট করলাম, অসাধারণ অসাধারণ।
এটা নারকেল নাড়ু হয়ে যাবে।
নারকেল সত্যি নারকেল নাড়ুর মতনই লাগছে, তাই না? তো মানে ফার্স্ট যেটা মানে আসল যে ইনগ্রিডিয়েন্ট সেটা মোটামুটি হিট, আর আমি শিওর মানে ভালোই হবে, ও এগুলো বেশ ভালোই বানায়। আর পুরো বাড়িটা না এই পাটালি আর নারকেলের গন্ধে মম করছে। মানে আমার এত ভালো লাগছে যে বাড়ির থেকে এত দূরে বসেও যে আমি এটা খেতে পারছি এবং that two আমাকে কেউ বানিয়ে খাওয়াচ্ছে, এটার জন্য প্রণবকে একটা ধন্যবাদ দিতেই হবে।
পিঠে বানানোর জন্য ভিতরের যে স্টাফিংটা গুড় আর নারকেলের সেটাও রেডি। আর এটা হচ্ছে যে বাইরের যে লেয়ারটা হবে সেইটার জন্য রাঙা আলু আর ময়দা একসাথে এটাকে ভালো করে মেখে রাখা হয়েছে। তো চলুন, আমাদের মোটামুটি এইগুলো রেডি, যা যা লাগে। এবার আমরা পুলিটা বানাতে শুরু করব।
এই যে আমাদের পুলি পিঠের পিঠেটা তৈরি, মোটামুটি যে কটা করেছি আমাদের দুজনের জন্য যথেষ্ট। আর এখানে দুধ জাল দেওয়া হচ্ছে, এটাকে একটু ঘন করে তার মধ্যে এই যে এবার পিঠেগুলোকে ছেড়ে দেওয়া হচ্ছে সেদ্ধ করার জন্য। এই যে আমাদের পুলি পিঠে একদম রেডি, প্লেটিং করা হয়ে গেছে, এবার শুধু খাওয়ার অপেক্ষা।
পারফেক্ট, অসাধারণ অসাধারণ, পারফেক্ট হয়েছে। আমরা শুরু করেছি সেকেন্ড পিঠে বানানো। এখানে দুধ বসানো হয়েছে, ক্ষীর বানানো হবে, ওটা দিয়ে ভেতরের যে পাটিসাপটার ভেতরের অংশটা সেটা বানাবো। আর এটা একটা ব্যাটার তৈরি করছি যেটা দিয়ে বাইরের অংশটা তৈরি হবে। এটার মধ্যে দিয়েছি আমি হচ্ছে সুজি, ময়দা, চিনি আর চালের গুঁড়ো দিয়ে গুলিয়ে নিয়ে একটুখানি দুধ দিয়ে তারপরে ব্যাটারটা তৈরি হচ্ছে। আমাদের পাটিসাপটার পুর রেডি।
চলে এসেছি একদম খেলার আখরি পাড়াওতে, যেখানে এই ব্যাটারটাকে না চিপকে চাটু থেকে তুলতে হবে। আর এইটা আমার দ্বারা একদমই হবে না, সেজন্য আমি ব্যাটান দিয়ে দিয়েছি প্রণবের হাতে। আমি আশা করছি ও ঠিক মতন উতরে দেবে। এই চাটুটার মধ্যে একটু ঘি লাগিয়ে নিয়েছে ও। এবার এই ব্যাটারটাকে স্প্রেড করছে, দেখা যাক কি হয়। আমি তো ঠাকুরের নাম নিচ্ছি। দিয়ে দিয়েছে এর মধ্যে পুরটা, আর বাহ, এই তো চাটুতে না চিপকে সুন্দরভাবে রোলটা হচ্ছে। এটা ওর দ্বারাই সম্ভব ছিল, সত্যি কথা। ব্যাস, পরীক্ষায় পাশ। এই আমাদের সুন্দর patisapta.
আমাদের patisapta বানানোর মানে যেই প্যাকটা ছিল সেটাও অলমোস্ট সাকসেসফুল বলা যেতেই পারে। দেখে তো খুবই ইয়াম্মি লাগছে, খেয়ে বুঝতে পারবো। আর patisapta না আমার বাসি খেতে বেশি ভালো লাগে। আর আজকে আমি এত দুধ পুলি টেস্ট করেছি তিনটে, যে আমার পেট পুরো ভরে গেছে। সেজন্য আজকে না আমি কাল সকালে ব্রেকফাস্টে patisaptaটা টেস্ট করবো। আর আমাদের পিঠে বানানো কমপ্লিট, এবার আরামসে খেতে বসবো।
গুড মর্নিং এভরিওয়ান, আজকে নেক্সট ডে আর ব্রেকফাস্টে আমি এই যে নিয়ে বসেছি patisapta। কালকে রাত্রিবেলা টেস্ট করা হয়নি যেহেতু ফুল হয়ে গেছিলাম, তো আজকে ব্রেকফাস্টে খাচ্ছি patisapta। আর বাইরে snowfall হচ্ছে, সুতরাং পুরো জমে গেছে। আর আজকের ব্লগটাও এখানেই শেষ করছি। আশা করছি ব্লগটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট আর অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের ব্লগে।